যদি এই কিতাবগুলো পড়তেন, যদি দোকানে এই কিতাবগুলো রেখে দিতেন, মাঝে মাঝে দিনে পাঁচ মিনিট করে পড়তেন, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট করে পড়তেন আল ওয়াবিলুস সাইয়্যিব, কোথায় কিতাব? পাঁচ মিনিট করে যদি কিতাব পড়তেন, পাঁচ মিনিট, যেই পৃষ্ঠা খুল, যেমন আমি আন্দাজে একটা পৃষ্ঠা খুলবো, দেখেন আমি আন্দাজে খুলবো, দেখেন তো এটা কি লিখছে, দেখেন বিসমিল্লাহ, দেখেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আমলনামা যারা লিখেন সেই সব ফেরেশতা ছাড়াও আল্লাহ তাআলার একদল বিচরণকারী ফেরেশতা রয়েছে। তারা যখন এমন সম্প্রদায় পান যারা আল্লাহ তাআলার জিকির করছে, তখন একজন আরেকজনকে ডাকেন, তোমাদের এই অভীষ্ট লক্ষ্যের পানে দৌড়ে ছুটে আসো। সেই পৃষ্ঠা আপনি খুলবেন, এই পৃষ্ঠা দামি। সুবহানাল্লাহ, দেখছেন? আরেক পৃষ্ঠা খুলি, আরেক পৃষ্ঠা খুলি, আরেক পৃষ্ঠা খুলি, দেখেন হযরত উবাই ইবনে কাব বলেন, মুমিনের অন্তরে অবস্থিত তার নূরের উপমা হলো তার মারিফত, মুহাব্বত এবং তার প্রতি ঈমান ও জিকিরের সে নূর যা তিনি বান্দার হৃদয়ে জমা রেখেছেন। জিকির মানেই হলো আল্লাহর নূর। সুবহানাল্লাহ। জিকির মানেই কি? জিকির মানেই হলো নূর, আল্লাহর নূর। জিকির মানেই কি? জিকির মানেই আল্লাহর নূর। যে পৃষ্ঠা খুলবেন, আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি, যে পৃষ্ঠা খুলবেন এই পৃষ্ঠা দামি। কি পরিমাণ মহামূল্যবান এই কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, বলেন ফিল কালিমি তাইয়্যিব, আল্লাহ তাআলার অপার অনুগ্রহের বাড়ি ধারা। নেন না, কিনে নেন না, পারলাম না তো আমি ফ্রি দিতে তো আর পারলাম না, কিনে নিয়ে যান, নিয়ে পড়েন, একটু পড়েন, একটু পড়েন, একটু পড়েন, কি কইছি কর, একটু পড়েন, একটু পড়েন। কবে পড়বেন? মৌতের পরে কবে? From today, from the in this moment, from this moment, এই মুহূর্ত থেকে। কি আরো কিতাব আছে, প্রতিটা কিতাব পড়বেন, প্রতিটা কিতাব একটা একটা পৃষ্ঠা পড়বেন, হৃদয়ের দুয়ার খুলে যাবে, দুয়ার খুলে যাবে, দুয়ার খুলে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আর বানাইছি, নিজেরা বানাইছি শুধু পেটওয়ালা, শুধু পেট, শুধু পেট, শুধু পেট। পেটের ঠিকানা হলো বাথরুম, পেটের ঠিকানা হলো, দেখেন বলেন পেট, বাথরুম, কবর, জাহান্নাম। এবার বলেন দিল, দিল, আরশে আজিম, কবর, জান্নাত।
বেহেশত, জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আমাদের এক বুজুর্গ ছিল, চকরিয়া বাড়ি ছিল, কাকরাইলের মুরব্বী ছিলেন হযরত মৌলানা মুজাম্মিল সাহেব রহমতুল্লাহ আলাইহি। চকরিয়া বাড়ি ছিল। কোথায় বাড়ি ছিল? ইনি একবার বয়ান করতেছিলেন কাকরাইলে, বলতেছে সারা পৃথিবীর সমস্ত উৎকর্ষতার আখেরি ঠিকানা পেট, আর নবীদের তালিমাতের আখেরি ঠিকানা দিল। আর পেটের ঠিকানা, পেট হলো ডাউন ডাউন ডাউন, পেট শুধু নিচের দিকে যায়, পেটে যা দিবেন নিচের দিকে যায়, আর দিলে যা ঢুকাবেন সব উপরের দিকে যায়। সুবহানাল্লাহ বলেন। পেটে দিবেন কোথায় যায়, আর দিলে দিবেন কোথায় যায়? আর পেটের লেগে নিচের দিকে লেগে এত চেষ্টা কি, নিচের দিকে লেগে কি পরিমাণ চেষ্টা, অফুরন্ত। আর উপরের দিকে লেগে নূর মসজিদে এক মুরব্বী ছিল, বুড়ো মানুষ ছিলেন, উনি বলতেন আমাদের জিন্দগির ঠিকানা হলো দুনিয়া, দুনিয়া ঠিকঠাক, আখেরাত টুকটাক। আর উচিত ছিল আখেরাত ঠিকঠাক, দুনিয়া টুকটাক। উচিত ছিল কি? আখেরাত কি, দুনিয়া কি? জোরে কয় না, দুনিয়া কি, আখেরাত কি? হযরত আলী ঘরে খাবার নাই, হযরত ফাতেমা বললেন ঘরে তো খাবার নাই। বলে আচ্ছা দেখি কোথাও কাজ পাই কিনা। তো গেলেন, দেখে ইহুদি বালতি দিয়া পানি তুলতেছে। বালতি দিয়ে কি তুলতেছে? তো যাই বলতেছে, ইহুদি আমি যদি তোমার বালতি দিয়া পানি তুলে দিই কি দিবা আমাকে? এক বালতি পানি তুলবা, এক মুঠ খেজুর দিব, এক মুষ্টি খেজুর দিব। আচ্ছা এক বালতি দিলে কত? এক মুষ্টি খেজুর দিবা। ঠিক আছে। তো এবার এক বালতি পানি তুলে এক মুষ্টি লইছে, এক বালতি তুললে কয় এক মুষ্টি দাও, দিছে, এটা আমার। আরেক বালতি তুলছে, কয় এবার এক মুষ্টি দাও, কয় এটা ফাতেমা। আরেক বালতি তুলছে, এবার এক মুষ্টি দাও, কয় এটা হাসানের। আরেক বালতি তুলছে, কয় এক মুষ্টি দাও, কয় এটা হোসাইনের। আমার চার মুঠ হয়ে গেছে, আমার আমার আর লাগবে না, আমি আর পানি তুলবো না। এবার ইহুদি বুঝছে এটা তো আলী, এটা তো বুঝছে, এটা তো আখেরাত বুঝছে, দুনিয়া টুকটাক, আখেরাত কি? এবার কয় শুনো, এবার যদি এক বালতি তোলো চার মুঠ দিব, চার মুঠ আমার লাগবে না, যাও। এবার যদি এক বালতি তোলো এক বালতি দিব, আমার লাগবে না, তা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি বুঝছিল আখেরাত? আচ্ছা যদি আমারও প্রস্তাব করতো তো আমি কি করতাম?
আজকের এই সুযোগ আর জীবনে হারানো যাবে না। কি হযরত ওসমান, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় দুর্ভিক্ষ, মদিনায় কি তো হযরত ওসমান কি করছে, একশো উট খাবার নিয়ে আসছে মদিনায়, বিভিন্ন আসবাব নিয়ে আসছে, ব্যবসা ব্যবসায়ীদের যত আসবাব লাগে সব নিয়ে আসছে। তো মসজিদে নবীর সামনে লাইন ধরে দাঁড়া করাইছে। ব্যবসায়ীরা মনে করছে হয়তো ওসমান এগুলো কোনো কাফেলা বিক্রি করতে নিয়ে আসছে, তারা আজকে কিনবে আর পরে মদিনার দুর্ভিক্ষ বাজারে কি করবে, বিক্রি করবে। তো ওসমানকে বলে, ওসমান এটা কার? কয় আমার। কয় দিবা প্রতিটা দ্রব্য এক দেড়হাম লাভে দিবা, এক দেড়হাম লাভে দিবা। কয় আমাকে আরেক মালিকে আরো বেশি দিবে বলছে। বলে দুই দেড়হাম দিবা, আরেকজনে আরো বেশি দিবে বলছে। কয় তিন দেড়হাম, আরেকজনে আরো আরো বেশি দিবে বলছে। কে বললো? তারা ধরে নিয়ে আসো। কে বললো তোমাকে এত এই মালের দাম এত বেশি? কে বললো দেখাও তুমি। না কইতাম না। সবাই গিয়ে বিচার দিছে রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ ওসমান আমাদের কাছে মাল বেচে না, আরো বেশি দিবে বলছে। কে এটা আরো বেশি দিবে বলছে? কোন তো ওসমান দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ একজন আরো বেশি দিবে বলছে। কে বলছে কও না? আল্লাহ কইছে। কি এগুলো আমি বিক্রয়ের জন্য আনি নাই, এগুলো আনছি মদিনার মানুষের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য। কি হয়, কি বুঝছিল বলেন? হ্যাঁ, আখেরাত দুনিয়া কি? আর আমগো কি হয়েছে? যে বলে হ্যাঁ লাগে কি হয়েছে, এর কথা কয়। দুনিয়া কি ঠিকঠাক, আখেরাত টুকটাক। সবার জন্য আমরা আমরা বানাইছি দুনিয়া কি ঠিকঠাক, আখেরাত কি বানানো উচিত ছিল কি? আখেরাত দুনিয়া টুকিটাকি দুনিয়া তো করতেই হবে আমাকে, টুকিটাকি দুনিয়া করতে হবে। দুনিয়া একটু না করলে কেমন হবে, আমি খাবো কি? তাহলে দুনিয়া টুকটাক করে আখেরাত কি করব? ঠিকঠাক রাখবো তো ইনশাআল্লাহ। তাহলে জামাত ছাড়া দোকান না দোকান ছাড়া জামাত? ব্যবসায়ীরা সব ব্যবসায়ীরা কোন কি কিটা কইলাম? তাহলে চুলা ছাড়া তো নামাজ না নামাজ ছাড়া চুলা? ওই যে রিক্সা রিক্সার পিছনে লেখা থাকে, নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার। কি কথাটা না লিখছে রে, আগে নামাজ তারপরে কি? তাহলে নামাজকে বলো না, কাজকে বলো আমার কি আছে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আমরা এই মাদ্রাসা, এই মাদ্রাসা প্রথম এক আল্লাহর বান্দা, ইনারা আমাদেরকে চব্বিশ শতক জায়গা দান করেন। এই বাড়িওয়ালারা চব্বিশ শতক জায়গা কি করেন? এরপরে এই জায়গার সাথে আমরা জায়গা কিনতে কিনতে আলহামদুলিল্লাহ একশো পঁয়ত্রিশ শতক জায়গা কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে এই ছোট্ট এই মসজিদ আমরা শুরু করি। এই যেখানে বসে আমরা আজকে কথা বলছি, এটা এই ছোট্ট আমরা মসজিদ বানিয়েছি শুধুই বড় মসজিদের ভূমিকার জন্য। বড় মসজিদের কি? এই জন্য আলহামদুলিল্লাহ এখানে পঁয়ত্রিশ শতক জায়গার উপরে আলহামদুলিল্লাহ মসজিদের কাজ শুরু হবে। বলেন আলহামদুলিল্লাহ। আজকে প্রথম সয়েল টেস্টের কাজ শুরু হয়ে গেছে। যে যেভাবে পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা প্রথম ফ্লোর নয় ফিট পর্যন্ত, এই ফ্লোরটা হবে আমাদের ওস্তাদদের থাকার জন্য, ইমাম মুয়াজ্জিন থাকার জন্য আবাসন, এরপরে অজুখানা, এরপরে ইস্তিনজাখানা, এরপরে হলো মেয়েদের ওয়াজ শোনার জায়গা। বলেন মেয়েদের কি ওয়াজ শোনার জায়গা। আর দোতলায় হবে পুরুষের মসজিদে পুরুষের নামাজের জায়গা। আলহামদুলিল্লাহ বলেন। কেমন হবে প্ল্যানটা? সুন্দর হবে কি না? ইনশাআল্লাহ। নিচতলায় কয়েক হাজার মহিলা বসে ওয়াজ শুনতে পাবে। আমাদের আপাতত প্ল্যান হলো প্রায় সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ। কত? লক্ষ্মীপুর আর আছে কোনো মসজিদ সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট নাই, পুরো জেলায় আর নাই। আল্লাহ তাআলা যেন এই মসজিদ বানানো সহজ করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আল্লাহ যেন তৌফিক দান করেন, সমস্ত আসবাব আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন, আবাব ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা মুখলিসিন জমা করে দেন, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ সয়েল টেস্টের পরেই আমাদের রিপোর্ট অনুযায়ী ইনশাআল্লাহ কাজ শুরু হবে। আল্লাহ তাআলা কবুল করেন।